মাশাআল্লাহ, ভাই অনেক সুন্দর প্রশ্ন করেছে যে কুরবানি নেশাব পরিমাণ মালের মালিক ওই ব্যক্তি যদি এই নিয়তে কোরবানি দেয় যে তার ছেলে বা মেয়ের বিয়ের অনুষ্ঠানে এই গোশত কাজে লাগাতে পারবে কিনা। তো কোরবানির দিন এর উত্তর হচ্ছে যে কোরবানির দিন সবচেয়ে উত্তম কাজ হলো কোরবানি করা। আর কোরবানি করা হয় একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের জন্য এবং কুরবত হাসিলের উদ্দেশ্যে। তাই কোরবানির দিন কোরআন কোরবানি করা হবে একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং তার কুরবত হাসিলের জন্য। সুতরাং কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করে, অতঃপর এই গোশত বিয়ে বাড়ির অনুষ্ঠান বা অন্য যে কোনো কাজে লাগায়, তাতে কোনো সমস্যা নেই। তবে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে কোরবানি করা হয়েছে। আর এই মাসালাটি রয়েছে কিতাবুল আসলের পাঁচ নম্বর খণ্ডের চারশো ছয় নম্বর পৃষ্ঠায়। এভাবে রয়েছে যে কুলতু আরাআইতা ইন কানা মাআহু রাজুলুন মুসলিমুন লা ইউরিদু বিনাসিবিহি নাসিবিহি আল-উদহিয়াতা ওয়া ইন্নামা ইউরিদু বিহি আল-লাহমা হাল ইয়াজজিহি ক্বালা লা। এই মাসালাটি রয়েছে বাদে সানায়ের চার নম্বর খণ্ডের দুইশো নয় নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে শরহ মুখতাসার তাহাবির নয় নম্বর খণ্ডের তিনশো বায়ান্ন নম্বর পৃষ্ঠায় এবং মুহিতুল বুরহানির ছয় নম্বর কষ্টের ছয় নম্বর খণ্ডের আটানব্বই নম্বর পৃষ্ঠায় এবং মুহিতুল রাদাবির ছয় নম্বর খণ্ডের তেষট্টি নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে আয-যাখিরাতুল বুরহানির আট নম্বর খণ্ডের তিনশো ত্রিশ নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে ফতোয়া তাতার খানিয়ার সতেরো নম্বর মুখতারুল ফতোয়ার চারশো চৌরাশি নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে ফতোয়া শামী নয় নম্বর খণ্ডের চারশো বাহাত্তর নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে ফতোয়া হিন্দিয়ার পাঁচ নম্বর খণ্ডের তিনশো একান্ন একান্ন পৃষ্ঠায় একান্ন নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে ফিকহুল ইসলামী পাঁচশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে আল ইখতিয়ার লিতালিল মুখতারের তিন নম্বর খণ্ডের তিনশো চার নম্বর পৃষ্ঠায়। এই মাসালাটি রয়েছে মাজমাউল আনহুরের চার নম্বর খণ্ডের একশো আটষট্টি নম্বর পৃষ্ঠায় এবং এই মাসালাটি রয়েছে খোলাসাতুল ফতোয়ার চার নম্বর খণ্ডের তিনশো পনেরো নম্বর পৃষ্ঠায়।
মাশাআল্লাহ।